এমন অনেক খবর সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যাতে বলা হয় কিভাবে কিছু ভিক্ষুক সারাদিন ভিক্ষা করে তারপরও বেশ আরামদায়কভাবে জীবনযাপন করে। ভারতের ধনী ভিক্ষুকদের খবরও কিন্তু বহুল আলোচিত। এই ভিক্ষুকদের মধ্যেই একজন নাকি মুম্বাইয়ের একটা ফ্ল্যাটেরও মালিক, এমনটাই শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। এখানেই একটা বড় প্রশ্ন জাগে যে ভারতে ভিক্ষা করে সত্যি কি বেঁচে থাকা সহজ? এবার সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল, কিন্তু কিভাবে সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মানুষের এই বিভ্রান্তি দূর করার চেষ্টা করলেন কলকাতায় বসবাসকারী এক যুবক, যিনি একদিনের জন্য ভিক্ষুক হয়ে কলকাতার রাস্তায় রাস্তায় ভিক্ষা করলেন। এরপরে তিনি মানুষকে দেখিয়েছিলেন যে তিনি একদিনে কত টাকা উপার্জন করতে সক্ষম হয়েছেন। দিন শেষে যখন মানুষ তার উপার্জন দেখেছিল তখন তারা অবাক হয়ে গিয়েছিল। এটা সত্যি যে সোশ্যাল মিডিয়াতে যা দেখানো হয় তা সবসময় সঠিক নয়। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার চব্বিশ ঘন্টায় ভিক্ষুক হওয়ার চ্যালেঞ্জ নিয়েছিলেন। তারপর সেই ব্যক্তি ছেঁড়া কাপড় পরে কলকাতার রাস্তায় চব্বিশ ঘন্টা টানা ভিক্ষা করেন। চ্যালেঞ্জের শেষে উদ্দেশ্য ছিল ভিক্ষুকরা একদিনে কত টাকা আয় করে তা খুঁজে বের করা। রাস্তায় মোড়ে মোড়ে গিয়ে লোকজনের কাছে টাকা চাইতে যাওয়া এই যুবককে অনেকবার অপমানিত হয়ে খালি হাতে ফিরতে হয়েছে। কেউ কেউ আবার তাকে এক টাকা বা দু টাকা দিয়েও কেউ কেউ সাহায্য করেন। ভিডিওতে দেখা যায় ওই যুবক মানুষের কাছে ভিক্ষা করে এত টাকা আয় করেছেন। কেউ তাকে দু টাকা দিয়েছে, আবার কেউ তাকে কিছুই না দিয়ে চলে গেছে। চব্বিশ ঘন্টা ভিক্ষা করার পর যুবকটা মাত্র চৌত্রিশ টাকা সংগ্রহ করেছিলেন। অবশেষে এক অভাবী মহিলাকে এই টাকা দিয়েও দেন ওই যুবক। কিন্তু এই ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু শুরু হয়েছে বিতর্ক। এই একদিন নষ্ট করে যুবক বড় ক্ষতি করেছে বলে অনেকেই জানান, যেখানে অনেকেই আবার অভাবী মহিলাকে অর্থ প্রদান করা পছন্দও করেছেন, সেই কাজকে সুনামও করেছেন। যুবকটিকে সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করে। ঝড়ের গতিতে এই ভিডিওটা নেট দুনিয়ায় এখন কিন্তু পুরোপুরিভাবে ভাইরাল।
দেখুন সেই ভিডিও।
আজকে আমি দেখবো সারাদিন বিক্রি করে আমি কত টাকা জমাতে পারি।
সেটাই দেখার জন্য আমি একটা ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট নিয়ে ব্রিজের নিচে বসে পড়লাম, বাট কেউ আমাকে একটা টাকাও দিচ্ছিল না। আমি রাস্তায় বসেছিলাম, হঠাৎ একটা আন্টি আমাকে ডেকে নিয়ে জিজ্ঞেস করছে এই বয়সে কেউ ভিক্ষে করে? আমি বললাম আমার পরিস্থিতিটা একটু খারাপ। তারপরে ওই আন্টিটা আমাকে একটা কুড়ি টাকার নোট দিয়ে বললো কিছু খেয়ে নিও। এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি বুঝে গেছিলাম যে বাইরের পৃথিবীতে সার্ভাইভ করা কতটা টাফ। কিছুক্ষণ পরে দোকানের কাকুটা দু টাকা আর যে সাইকেল নিয়ে বসে আছে ও আমাকে দেখলাম দু টাকা দিল, তার মানে আমার কাছে টোটাল আছে চব্বিশ টাকা। তিরিশ মিনিট বাস স্ট্যান্ডে বসার পর দেখলাম কেউ আমাকে কিছু দিচ্ছে না। তারপর আমি হেঁটে হেঁটে এই লোকটার কাছে গেলাম। এই লোকটা অ্যামেজিংলি আমাকে কিছু না জিজ্ঞেস করে দশ টাকা দিল। দিনের শেষে টোটাল আমি থার্টি ফোর রুপিস কালেক্ট করতে পেরেছি, সেটা আমি একটা হোমলেসকে দান করলাম। আর
কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।